জানতে চেয়েছেন হিজরা সন্তান কেন জন্ম নেয় এটা নিয়ে একটু ব্যাখ্যা দিবেন মেয়েদের চুল বিক্রয় করা যাবে কিনা কারো গায়ে পা লাগলে করণীয় কি টি শার্টে কোনো প্রাণীর ছবি থাকলে তা উলট করে নামাজ পড়লে নামাজ হবে কিনা মাথার চুল কালার করা যাবে কি দুধবাইয়ের সামনে কি পর্দা করতে হবে এবং দুধবাইয়ের সাথে কি বিয়ে জায়জ আছে কিনা তার মোহরের টাকা বিয়ের প্রথম রাতেই পরিশোধ করা বাধ্যতামূলক কিনা ডান পাশে নাকের ফুল পড়লে কি সমস্যা হবে শিশুরা ঘুমের মধ্যে হাসে বা কাঁদে কেন সান ব্লক এবং অ্যালকোহল যুক্ত কসমেটিক ব্যবহার করলে কি নামাজ হবে বাচ্চা হওয়ার জন্য কোন আমল করতে পারে কোথায় বা কাকে দান করলে বেশি সব পাওয়া যাবে স্ত্রীকে স্বর্ণ দিলে সেটা দেন টাকার অন্তর্ভুক্ত হবে কিনা নামাজের মধ্যে আমার চোখ বন্ধ করে নামাজ পড়লে মনোযোগ ভালো হয় এতে নামাজে কোনো সমস্যা হবে কি প্যান্ট নাভির নিচে থাকলে এবং যদি গেঞ্জি দিয়ে নাভি ঢাকা থাকে তাহলে কি শত ঢাকা হয় স্বর্ণের প্রতিভরি কত টাকা জাকা দিতে হবে মাইনুদ্দিন হাসান নোবেল আপনি জানতে চেয়েছেন টি শার্টে কোনো প্রাণীর ছবি থাকলে তা ওলট করে নামাজ পড়লে নামাজ হবে কিনা উল্টাই করলে নামাজ হয়ে যাবে সুফিয়া খাতুন জানতে চেয়েছেন মেয়েদের চুল বিক্রয় করা যাবে কি না না শরীরের কোনো অঙ্গ মানুষের বিক্রি করা যায় না এটা দান করে দেওয়া যেতে পারে যদি কারোর প্রয়োজন হয় তিনি ব্যবহার করবেন রুবাইয়া রোমানা আপনি জানতে চেয়েছেন ডান পাশে নাকের ফুল পড়লে কি সমস্যা হবে কোনো অসুবিধা নেই ডান পাশে বাম পাশে কপে নাকের ফুল কোন পাশে পড়বেন সম্পূর্ণ আপনার ব্যাপার কোনো অসুবিধা নেই তবে যদি ডান বাম দুইটাতেই ব্যবহার করার মতো অপশন থাকবে তাহলে সেক্ষেত্রে ডানকে আল্লাহ তারা পছন্দ করেন আগে ডান দিয়ে শুরু করাটাকে আল্লাহ তারা পছন্দ করেন শ্রাবণ মেঘ এ আইডি থেকে আপনি প্রশ্ন করেছেন সান ব্লক এবং অ্যালকোহলযুক্ত কসমেটিক ব্যবহার করলে কি নামাজ হবে অ্যালকোহলযুক্ত কসমেটিক ব্যবহার করার কিছুটা সময় বিলম্ব করে নামাজ পড়লে অ্যালকোহলটা বাস হয়ে চলে যাবে ইনশাল্লাহ তাদের নামাজ হয়ে যাবে জারি আহমেদ জানতে চেয়েছেন মানুষ মারা যাবার পর লাশ থেকে মাপ চাইতে বলে এটা কি ঠিক না এটা ঠিক নয় তবে ওই ব্যক্তির পক্ষ থেকে সবার কাছে মাপ চাওয়া যেতে পারে সেটি ভিন্ন বিষয় ইমরান শরীফ বিল্লাস আপনি জানতে চেয়েছেন দুধবাইয়ের সামনে কি পর্দা করতে হবে এবং দুধবাইয়ের

কৃত্রিম দাঁত লাগানোর বিধান কি কারো দাঁতের সমস্যা থাকায় সে যদি দাঁতের ব্যথা অথবা ক্ষয় হয়ে যাওয়া দাঁতের সমস্যা থেকে পরিত্রাণ পেতে নতুন কৃত্রিম দাঁত লাগান তাহলে কি ইমানে কোনো ক্ষতি হবে কিনা না ভাই হোসেন কৃত্রিম দাঁত কোনো প্রকার অসুবিধা নেই নাসরিন সুলতান আপনি জানতে চাইছেন বাচ্চা হওয়ার জন্য কোন আমল করতে পারি বাচ্চা হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন রব্বি হাবলি মিনা সোয়ালে হাইন রব্বি হাবলি মিনা সোয়ালে হাইন রব্বি লাজার নি ফারদা ও আন্তা খাই এ জাতীয় দোয়াগুলো পড়বেন যেগুলো মিন্দ রসুলগণ আল্লাহ কাছে করেছেন এমডি ডি এস মুন্না জানতে চেয়েছেন প্যান্ট নাভির নিচে থাকলে এবং যদি গেঞ্জি দিয়ে নাভি ঢাকা থাকে তাহলে কি সতর ঢাকা হয় প্যান্ট যদি নাভির নিচে থাকে আর যে কোনো ভাবে এমন কোনো কিছু দিয়ে আপনি ঢাকলেন সেটা গেঞ্জি দিয়ে আর প্যান্ট দিয়ে রাখলেন ঢাকা থাকলেই আপনার সদর আদায় হয়ে গেল ইভা অপরাজিতা আইডি থেকে জানতে চেয়েছেন শিশুরা ঘুমের মধ্যে হাসে বা কাঁদে কেন শিশুরা কেন বোন ইভা এটা তো আমরা বড়রাও ঘুমের মধ্যে কিন্তু হাসি এবং কেঁদে থাকে সাধারণত মানুষ যখন স্বপ্ন দেখে তখন কিন্তু স্বপ্ন দেখে আর সেই স্বপ্ন দেখার পরেই তারা হাসে বা কাঁদে অবস্থার উপর নির্ভর করে ফাহমিদ গাজে জানতেছেন স্বর্ণের প্রতিভরি কত টাকা জাকাত দিতে হবে ভাই ফাহমিদ এটা স্বর্ণের যদি এই পরিমাণ স্বর্ণ থাকে যে শুধু স্বর্ণ থাকলে পঁচাশি গ্রামের নিচে থাকলে জাকাত আসবে না পঁচাশি গ্রাম হলে বা তার বেশি হলে তখন জাকাত আসবে এক্ষেত্রে প্রতি গ্রামের মূল্য কি পুরো স্বর্ণটার বিক্রি করতে গেলে এখন মূল্য কত পাওয়া যাবে সে বিক্রির উপরে আড়াই পার্সেন্ট হারে আপনি জাকাত দিতে হবে আনোয়ারুল ইসলাম জানতে চেয়েছেন কোথায় বা কাকে দান করলে বেশি সব পাওয়া যাবে সবচেয়ে বেশি সব পাওয়া যাবে ভাই আনোয়ার আপনার নিকট আত্মীয়দেরকে দান করলে নবী সাল্লা সাল্লাম সাদেখা সম্পর্কে বলেছেন এবিমান তাউল তোমার নিকট আত্মীয় যারা তাদেরকে দিয়ে তুমি সদাকা দান শুরু করো যেমন ভাই বোন ভাতিজা ভাগনা ভাগ্নি এদেরকে দিয়ে আপনি শুরু করবেন চাচা ফুফু তাদের ছেলে মেয়ে তারপরে অন্যদের দিকে যাবেন অর্থাৎ যত নিকটাত্মী তাদেরকে দিলে বেশি স্বভাব হবে সুমন আমি জানতেছেন কারো গায়ে পা লাগলে করণীয় কি ভাই সুমন এটি যেহেতু আমাদের সমাজে দর্শনীয় মনে করা হয় ত্রুটির বিষয় মনে করা হয় সেজন্য কারো গায়ে যদি পাও লেগে থাকে তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তিকে সম্মান করা উচিত যাতে তার অসম্মান না হয় তাকে এটা বোঝানো উচিত যে আমার অনিচ্ছায় লেগেছে বা এটা করা যেতে পারে এটাতে কোনো অসুবিধা নেই অ্যারাবিয়ানরা পায়ে কারোর গায়ে পা লাগলে সেটা কোনো দোষী মনে করে না যার কারণে তাদের ওখানে বিশেষ কোনো কিছু করার নাই এটা আমাদের অঞ্চলে যেহেতু দোষের ওরফের ভাষা কি এটা কিন্তু আমাদের অঞ্চলের ভাষা আমরা এটাকে খারাপ কোনো এক জায়গায় একটা ভাষা যখন গালি হিসেবে ব্যবহার করা হয় সেটা ব্যবহার করা গুণা একই ভাষা অন্য কোনো এলাকা গুলি হিসাবে ব্যবহার করা হলে গালি হিসাবে হিসেবে না করা হলে সেটা গুণা হবে না ঠিক তেমনি ভাবে পাওয়া লাগার ঠিক নাজমুল হাসান জানতে চেয়েছেন দেনমোহরের টাকা বিয়ের প্রথম রাতেই পরিশোধ করা বাধ্যতামূলক কিনা না পরে করলেও চলবে বউ যদি স্বেচ্ছায় মাফ করে দেন তাহলে আর পরিশোধ করা লাগবে কিনা স্ত্রী মাফ করে দিলে আর দেওয়া লাগবে না কিন্তু স্ত্রী পরিপূর্ণভাবে মাফ করাটা আমাদের সামাজিক ট্র্যাডিশন হয়ে গেছে সেটা শুরুর দিকে লজ্জা পড়ে সময় মাফ করে দেয় এই মাফ করার উপরে নির্ভর করা উচিত নয় বরং পরবর্তীতে আপনি দিলেন স্ত্রী কিছু ছাড়লে আল্লাহ তালা বলছেন ফাকুল ওহানি আমারিয়া তাহলে সেটাকে আপনি খেতে পারেন কিন্তু পুরোটা মাফ করে নেবেন এটা তো এক ধরনের জলম পরিবার থেকে পরিশোধ করা যাবে কি না জি যে কেউ আপনার মোহর পরিশোধ করে দিতে পারে কোনো অসুবিধা নেই সোহেল রানা জানতে চেয়েছেন হিজরা সন্তান কেন জন্ম নেয় এটা নিয়ে একটু ব্যাখ্যা দিবেন এ বিষয়ে আমার কোনো নাই ভাই সোহেল রানা হিজরা সন্তান কেন জন্ম নেয় আর বলামিন তাদেরকে সৃষ্টি করেছেন তারা তাদের সৃষ্টিগত কিছুটা ত্রুটি রয়েছে এর বাইরে কিছু নয় এটার কোনো বৈজ্ঞানিক গ্রহণযোগ্য ব্যাখ্যা আছে কিনা ইসলামী শরীর দৃষ্টিকোণ থেকে আমার জানা নেই বা ইসলামী শরীরের দৃষ্টিকোণ থেকেও এটার কোনো ব্যাখ্যা

রঙের রঙিন করতে পারেন তবে যে রঙের রঙিন করবেন সেটা যেন ন্যাচারাল রঙ হয় সেটা যেন আলাদা কোনো আবরণ সৃষ্টি না করে আমাদের চুল বা দায়ের উপরে এ বিষয়টি আমাদেরকে মূলত খেয়াল করতে হবে ব্যাস তাহলে সেক্ষেত্রে চলবে অন্য কোনো আর বিষয় খেয়াল না করলেও চলবে কিন্তু চুল সাদা হয়ে গেলে সেটাকে অন্য রঙে রঙিন করা এটা সূন্যাস এবং হাদিস দ্বারা নির্দেশিত ইয়াহুদিরা সাদা রেখে দেয় আমাদেরকে যেন মেহেদি বা এই জাতীয় কোনো কালার ব্যবহার করার নির্দেশনা ইসলাম দিয়েছে এমডি গাজী আপনি নামাজের মধ্যে আমার চোখ বন্ধ করে নামাজ পড়লে মনোযোগ ভালো হয় এতে নামাজের হবে কি আমাদের আমাদের একটা ভিডিও আমরা পেজে দিয়েছি এবং আপনার এ বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলও আপনি ভিডিও পাবেন সেখানে আমরা চোখ বন্ধ করে সালাতের নামাজের বিধান উল্লেখ করেছি মৌলিকভাবে মনে রাখতে হবে যে সালাতের মধ্যে চোখ বন্ধ করা এই জিনিসটা সালাতের মধ্যে চোখ বন্ধ করে রাখা নাই দৃষ্টিকোণ থেকে শুরু মানে প্রাথমিকভাবে সাধারণ অবস্থাতে এটা প্রশংসনীয় কোনো কাজ নয় বরং একজন ইমানদার সালাতের মধ্যে মুখ চোখ খোলা রেখে সালাত আদায় করবেন হ্যাঁ কখনো তার মনোযোগ সৃষ্টি করার জন্য বিশেষ পরিস্থিতি তিনি যদি কালো চোখ বন্ধ করেন ঠিক আছে তাতে কোনো অসুবিধা নেই নাফিউর রহমান নাসিম জানতে চেয়েছেন আমি অবৈধভাবে বিদেশে থাকি এবং হালাল পথে টাকা উপার্জন করি তাহলে আমার টাকা কি অবৈধ না ভাই আপনার টাকা অবৈধ হবে না আমরা বারবার বলেছি কোন প্রবাসী ভাই যদি প্রবাসে থাকেন এবং তিনি অবৈধভাবে সেখানে বসবাস করছেন তাহলে তিনি একটা অন্যায় করছেন সন্দেহ গুণা করছেন কিন্তু তিনি যদি উপার্জন করেন হালাল উপায়ে তাহলে সেক্ষেত্রে তা সে উপার্জন পরিপূর্ণভাবে হারাম হয়ে যাবে না বসবাসের কারণে অবৈধভাবে বসবাসের কারণে উপার্জন হারাম হয়ে যাবে না রাষ্ট্রের চোখে যদি সেটা অবৈধ ডক্টর হুমায়রা কবির রুশেদ আপনি জানতে চেয়েছেন নামাজে অবহেলা কিভাবে দূর করা যায় নামাজে অবহেলা দূর করবার জন্য প্রথম কাজ হলো নামাজের গুরুত্ব সম্পর্কে অনুধাবন করা জানার চেষ্টা করা নামাজের গুরুত্ব নিয়ে ভালো কোনো লেকচার শোনা ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহিনীর রেমাউল্লাহ নামাজের গুরুত্ব নিয়ে একটা আলোচনা আছে ইউটিউব আপনি শুনে নিতে পারেন ইনশাআল্লাহ বেদিন আপনার নামাজে অবহেলা দূর হবে দ্বিতীয়ত নামাজের গুরুত্ব ইসলাম শরীরে কতখানি এটা নিয়ে আপনি কোনো ভালো আর্টিকেল পড়তে পারেন যদি বক্তব্য শোনার অভ্যাস না থাকে তাহলে আর্টিকেল পড়তে পারেন ইনশাআল্লাহ বেদিন আপনি যখন জানবেন ইসলামী শরীয়তের নামাজের অবস্থানটা কোন জায়গায় না পড়লে আমাদের ক্ষতিগুলো কী আর পড়লে লাভগুলো কি তাহলে ইনশাল্লাহ নামাজের অবহেলা আপনার দূর হবে আমাদের জানার ঘাটতির কারণে সময় অবহেলা হয়ে থাকে সেই সাথে আল্লাহ রবুল আলমিনের কাছে পানা চাইবেন যাতে অবহেলা না হয় এবং এবাদতে মনোযোগ থাকে বিশেষ করে একটা দোয়া পড়তে পারেন আল্লাহম্মা আইন বিক্রিকা অসুক্রিকা বাতিক আল্লাহ আমাকে সাহায্য করুন আপনার জিকির আপনার শকুর এবং আপনাকে সুন্দরভাবে এবাদত যেন করতে পারি هي إيه كازر جوننا على كازا دوا لِنَا تاع لا شاجو ان شاء الله